আসিফ নজরুল স্যার, কানে যদি এই কথা যদি ঢুকে তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা নিয়েন। হ্যাঁ, ব্যবস্থা না নিলে এই চার পাঁচ হাজার পরিবারের ওইদিকে বিডিআর আটকায় রাখছেন আপনারা, সব মিলায় কিন্তু গ্যাঞ্জাম লাগায় দেওয়া হবে। সো আমরা সরকারকে সহায়তা করতে চাই, সরকারের পাশে থাকতে চাই। ছয় মাস পরে এবং গোয়েন্দা সংস্থার যেসব ইন্ডিয়ান পয়দা, এই ভারতীয় পয়দা গোয়েন্দা সংস্থার যারা আছেন তাদেরকে বলবো ভালো হয়ে যান। জেল গেটে যায় ওগুলি না কইরা, আলেম টালেম আছে তো এই জন্য সব কথা বলতে পারছি না আজকে, আলেমদের সম্মান দিয়ে কথা বলতে হচ্ছে। খুব ভালো হয়ে যান। আমরা তো এগুলো নিয়ে কাজ করছি, এক একটা জামিনের জন্য আলাদা আলাদা ভাবে এর কাছে যাইতে হচ্ছে, ওর কাছে যাইতে হচ্ছে, এই করতে হচ্ছে, ওই করতে হচ্ছে, কেন করা লাগবে? এটা আপনাদের কাজ না? আর সমন্বয়ক, আপনারা কি বাড়ির থেকে লোকজন নিয়ে দেশ স্বাধীন করে ফেলছেন? আপনাদের পাশে আলেমরা ছিল না? এই দেশের মানুষ ছিল না? আজ পর্যন্ত কারোর শুনি নাই যে কোথাও গিয়ে কোনো সমন্বয়ক গিয়ে কোনো আলেমের পাশে দাঁড়াইছেন। কারণ কি? এদেরকে মানুষ মনে হয় না? আমরা এরপরে যদি এই বিষয়টা নিয়ে কথা বলতে হয় তাইলে দেশের পরিস্থিতি কি হবে সেটা নিয়ে চিন্তা করার দরকার না। আপনাদের খালি আপনারা লুটপাট করে খাবেন, আর যারা এতদিন শেখ খালেদা শেখ হাসিনার সময় যে যেই মানুষজন কিনা এই শেখ হাসিনার বিরুদ্ধে কথাবার্তা বলেছে, বলার কারণে জেলখানায় গিয়েছে, আপনাদের এখানে উপদেষ্টা পরিষদের দুইজন দেখান, খালি ছাত্রদের দুইজন বাদ দিয়ে অন্য দুইজন দেখান যারা কিনা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে। কেউ বলে নাই তো, কারোর কোনো অবদান নাই। বড় বড় পদে বসাচ্ছে, কারোর কোনোদিন চিনিও না। এখন আপনি তাদেরকে ভালো ভালো জায়গায় নিয়ে বড় বড় পদ দিয়ে বসাচ্ছেন। কথা তো বলেছে এই জেলখানায় যারা ছিল তারা কথা বলেছে, এই জন্যই তারা জেলে গিয়েছে। তো তাদেরকে ছাড়াবেন না? যদি না হয় এই মানুষগুলির জন্যই শেখ হাসিনা ক্ষমতা থেকে গিয়েছে। অতএব এই মানুষের রক্তের উপর দাঁড়ায়, এই মানুষের এই এই বিশাল কষ্ট, দশ বছর, পনেরো বছর, ষোলো বছর এই যে জেলখানার জীবন, এদের সাথে তামাশা করে আপনারা লুটপাট করার জন্য দেশ চালাবেন আর ই করবেন, এটা হইতে দেওয়া যাবে না। গ্যাঞ্জাম লাগাই দিব কিন্তু। সো ফার্দার যেন আমাদের এই সাবজেক্ট নিয়ে আর কথা বলতে না হয়। আমার আপনাদের যে মানুষগুলো আমার সামনে আছেন আপনাদেরকে বলি, এই যে আপনারা আমার চ্যানেলে আছেন না, আল্লাহকে সাক্ষী রেখে বলছে, এটা আমার জন্য বিশাল সমস্যা। এই আপনাদের আর ইসলামের পক্ষে কথা বলার জন্য আমার এ নিয়ে এইখানে এমন কোনো বাজে অভিযোগ নাই আমার বিরুদ্ধে করা হয় নাই।
আমাকে পুলিশ নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এসব বিষয় নিয়ে, আমার এদের সাথে কি সম্পর্ক, আমি কি করি, কোন মসজিদে যাই, অনেক কিছু গিয়েছে। তো খালি আল্লাহর উপরে ভরসা করে এই আপনাদের নিয়ে কথা বলছি। এই ভিডিও মনে করেন নিয়ে দিবে বিভিন্ন জায়গায় যে এই যে এদেরকে নিয়ে সে মিটিং করে এই সেই। তো আল্লাহ যদি নাকি আমাকে বিপদে ফেলে আমার কেউ বাঁচাইতে পারবে না, খালি ওই বিশ্বাস থেকে এগুলো করি। এগুলো নিয়ে সারাদিন পড়ে থাকতে পারবো না। কালকে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, সেই পোস্টে খালি লিখেছিলাম যে অতি ইসলামিস্ট হয়েন না, আ এই যে মেয়েদেরকে ফুটবল খেলায় ই করতে দিয়েছে, সেখানে আমি কয়েকটা কমেন্ট পড়ছিলাম, সেখানে লিখছিল যে আমি আমি কাফের হয়ে গিয়েছি, মেয়েদের ফুটবল খেলার পক্ষে কথা বলে হচ্ছে আমি হচ্ছে জাহেল, আমার মতো এরকম মূর্খ আমি কিচ্ছু বুঝি না। ভাই আপনি এত হারাম হালালের চিন্তা করছেন, বাংলাদেশের মসজিদ আর মাদ্রাসাগুলো চলে, কোনোদিন কয়টা মাদ্রাসায় খোঁজ নিয়েছেন যে ভাই হালাল টাকা দিবেন হারাম টাকা দিয়েন না? কোনোদিন খোঁজ নিয়েছেন নাকি? এটা আছে আপনার কোরআনে? এটা ইসলাম অ্যালাউ করে আপনাকে যে যেখান থেকে পান ওখান থেকে টাকা পয়সা নিয়ে খালি আপনি খাবেন, এটা বলেছে নাকি কোনোদিন? তো হারাম হালাল সব জায়গায় ই করেন না, দেশের পরিস্থিতি বুঝেন। তারা প্রতিটা ঘটনাকে বহির্বিশ্বের কাছে নিয়ে তারপরে দেখায় যে এই যে দেখো বাংলাদেশে ফুটবল খেলা। আরে ভাই আপনি বাংলাদেশে শরিয়া আইন চান? যদি আপনি চান, আপনি যদি করতে পারেন করেন, সমস্যা নাই। আপনার কি মনে হয় নাকি আমি বিরুদ্ধে আপনার? কিন্তু পরিস্থিতি তো বোঝা লাগবে, দেশের বর্তমান অবস্থায় যে বিভিন্ন জায়গায় কালো পতাকা নিয়ে মাহফিল, তারপরে কোরআনের এই ওয়াজ মাহফিল টাফিল এগুলোতে যারা কিনা আপনার পাশে যে এই কালো পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগুলো লেখা দাঁড়ায় থাকবে, ওইটারে ধরে পিটাবেন। এটা বুঝবেন এটা হচ্ছে রয়্যাল লোক, নাহলে আওয়ামী লীগের লোক, টাকা দিয়ে ওরা ওইখানে নিয়ে দাঁড় করানো হয়েছে। এগুলো ওরা ভিডিও করে ছবি তুলে তারপরে বিভিন্ন দেশে এগুলো পাঠাচ্ছে। আমি তো ওদের বিভিন্ন গ্রুপে আছি, ওরা কি করে আমি তো দেখি। এই যে নিঝুম মজুমদার থেকে শুরু করে এদের সারাদিন কাজ হচ্ছে এটা, এই যে সজীব ওয়াজেদ জয় টয়, এদের অন্য কোনো কাজ নেই, এদের কাজই হচ্ছে ইসলামকে মানুষের কাছে বিকৃতভাবে উপস্থাপন করা। অতএব আমারে ইসলাম শিখাইতে আসেন না, ইসলামের পক্ষে কথা বলা আমারে শিখাইতে আসেন না। আপনি এই কয়দিন আগে মসজিদের ভেতরে মমতাজ ঢুকে মিম্বরে বসে তারপরে হুজুরকে সরায় দিয়ে জুমার নামাজের দিন বক্তব্য দিয়েছে, দেখেন নাই? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ইমামকে নিচে বসায় মিম্বারের উপরে বসে মহিলা মানুষ যায় বসে তারপরে বয়ান দিয়েছে, আপনাদেরকে ইসলাম শিখিয়েছে। কই কিছু বলতে পারেন নাই তো। ওয়াজ করে আর ওয়াজের পিছনে যখন হুজুর যা বলে ইয়াস এই লাফান শুরু করেন। আপনি ওই মহিলারা যা থাপড়াইতে পারেন নাই, উচিত ছিল তো ওরে ওইখানে টাইনা হেসটা তারপরে মসজিদ থেকে বার করা। এটার নাম হচ্ছে ইসলাম। অতএব আমাদেরকে ইসলাম শিখাইতে আসেন না। এই ইসলামের জন্য জীবনে বহুত কিছু হারাইছি।